এলন মাস্ক, যিনি বিশ্বের শীর্ষস্থানীয় ব্যবসায়ী এবং স্পেস ইনোভেটর, এখন রাজনীতিতে একটি নতুন দিক নিচ্ছেন। বিখ্যাত টেসলা এবং স্পেস এক্স প্রতিষ্ঠাতা মাস্ক এখন রাজনৈতিক দুনিয়াতেও কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন। সম্প্রতি মাস্ক গোপনে ইরান এবং আমেরিকার সম্পর্ক উন্নয়নের জন্য উদ্যোগী হয়েছেন। নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন অনুযায়ী মাস্ক বৃহস্পতিবার ইউনাইটেড নেশনের সদর দফতরে ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে নাকি বৈঠক করেছেন, যেখানে দুই দেশের সম্পর্ক মেরামতের বিষয়ে আলোচনা হয়েছে। এই বৈঠক ভারতের জন্য কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ এর ফলে আমেরিকা ইরান সম্পর্কের উন্নতির ফলে ভারত অনেকটাই উপকৃত হবে। মাস্ক, যিনি ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট নির্বাচনের সময় তার পাশে ছিলেন এবং তার পরবর্তী কর্মকালেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, ইরান আমেরিকা সম্পর্কের মধ্যে শিথিলতা আনতে আজ কাজ করছেন। গত সোমবার মাস্ক এবং ইরানি রাষ্ট্রদূতের মধ্যে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়, আর এই বৈঠক বিশ্বের রাজনীতিতে নতুন এক মেরুকরণের কিন্তু ইঙ্গিত দিতে পারে। ইরান আমেরিকার সম্পর্কের উন্নতি ভারতের স্বার্থে বিশেষ উপকারী হবে, কারণ ভারতের ইরানের সঙ্গে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সম্পর্ক রয়েছে একটা। আর বিশেষ করে চাবাহার পোর্টের মাধ্যমে ভারত সেন্ট্রাল এশিয়া ও আফগানিস্তানের সঙ্গে যুক্ত রয়েছে। আমেরিকা ইরান সম্পর্কের স্থিতিশীলতা ভারতের পক্ষে বেশ সুবিধাজনক হতে পারে, কারণ এই সম্পর্ক উন্নতির ফলে ভারতকে ইরান থেকে তেল আমদানিতে নতুন সুবিধে পাওয়া সম্ভব আগামী দিনে।